জীবনের গল্প আছে বাকি অল্প। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এই গানটি শোনাবো। অনেকেই রিকোয়েস্ট করেছেন, বারবার রিকোয়েস্ট করে থাকেন, তো আমি আজ ভাবলাম এই গানটি আপনাদের মাঝে রাখি, যেন আপনাদের ভালো লাগে। অবশ্যই ভালো লাগবে, বেশি করে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনার পছন্দের গান কমেন্ট করে জানাবেন, অবশ্যই সিনেমার গান জানাবেন। শুনতে থাকুন আজকের পরিবেশনা।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। ওই ঘাসের কাফনেতে দেখো আকাশ আছে শুয়ে, ওই বরফ গলা নদী নামে পাহাড় বেবে, নিড়ে পাখি ফিরে যাবে সূর্যটা গেলে অস্ত। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। এই রঙিন পৃথিবীতে কত মানুষ এলো গেল।
সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আশা করি ভালো লেগেছে, কারণ ভালো লাগতেই হবে। গানটি ছিল সম্পূর্ণ বাস্তবমুখী গান, আপনাদের ভালো লাগারই কথা। অবশ্যই বেশি করে শেয়ার করবেন, যেভাবে আমাকে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে আপনারই পছন্দের গান নিয়ে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।